দুশো ষোলোটা প্রদীপদান, ভাবা যায়? রাধে রাধে প্রিয় ভক্তরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই সুস্থ এবং খুব ভালো আছো গোপাল সোনার আশীর্বাদে আর রাধারানীর কৃপায়। তোমাদের আশীর্বাদে আর ভালোবাসায় আরও একটা সুন্দর ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করছি তোমাদের আজকের এই শ্রীমতী রাধারানীর কুণ্ডের পাড়ে আমরা দীপদান করছি, এই সুন্দর দর্শনটা তোমাদের খুবই ভালো লাগবে। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আমারই এক সাবস্ক্রাইবার ভক্ত, তিনি দিয়েছে রাধাকুণ্ডে দীপদান করার জন্য একটু সেবা, তো তার তাই এই অধম চেষ্টা করছে যেন ধামের বারে যারা আছে তাদের জন্য একটু আমি সাহায্য করতে পারি। তার জন্য এখানে দেখো এক ভক্ত শ্যামল বেড়া আর এবং আর এক ভক্ত সুব্রত দাস এবং তার পরিবারে জড়িয়ে থাকা কিছু ভক্ত সবাই মিলে এই শ্রীমতী রাধারানী কুণ্ডের সেবা দেওয়ার চেষ্টা করছে দূরে থেকেও। তাই এই দাস তাদের একটু সাহায্য করছে। আর এই যে দেখো ভক্তদের মনোবাসনা পূরণ করার জন্য দূরের থেকে তারা যে ভক্তরা সেবা দিতে চাচ্ছে তাদের জন্য একটু সেবা করার চেষ্টা করছি। আর এখানে তাই রাধারানীর কৃপায় এই দাস এখানে ভক্তদের একটু সাহায্য করছে এবং তাদেরই মনোবাসনার জন্য এই দীপদান করা হচ্ছে শ্রীমতী রাধারানীর কুণ্ডের পাড়ে। আর এখানে দেখো দুশো ষোলোটা দ্বীপ আছে, কারণ দুজন ভক্ত এই সেবা দিতে চেয়েছে, তাই এই অধম তাদের একটু সাহায্য করছে। আশা করি তোমাদের এই দর্শনটা খুবই ভালো লাগবে। আর আমাকে সাহায্য করার জন্য এখানে দেখো আমার সখীরা আমাকে কতটা হেল্প করছে, নাহলে তো একা একা এতগুলো দ্বীপ জ্বালাতে যেন সারা রাতই লেগে যেত, কারণ অনেকটা রাত্রেবেলায় দীপদান করার জন্য এখানে আসতে হচ্ছে। কারণ কুণ্ডের পাড়ে জানোই তো সন্ধ্যা থেকে এই দামোদর মাসে একদম বসারও জায়গা পাওয়া যায় না। ভক্তরা যেন বেলা চারটে থেকে একদম রাত আটটা নটা অবধি কিন্তু বসে থাকে শ্রীমতী রাধারানীর কুণ্ডের পাড়ে। কেউ হয়তো রাধা কৃপা কটাক্ষ জপ করছে, কেউ হরিনাম জপ করছে, কেউ কীর্তন করছে। এই তাই শ্রীমতী রাধারানীর কুণ্ডের পাড়ে যদি এতগুলো দীপ জ্বালানোর জন্য জায়গা দরকার, তো তার জন্য এই দাস একটু রাত্রেবেলার দিকে এসেছে, যাতে একটু ভক্তরা কম থাকে এবং দীপগুলো যেন রাধারানীকে খুব সুন্দরভাবে দান করা যায়। আর এখানে আমার সখীরা আমার সঙ্গে চলে এসেছে আমাকে একটু সাহায্য করার জন্য। তো চলো বেশি কথা না বাড়িয়ে সুন্দরভাবে তোমরা শ্রীমতী রাধারানীকে দর্শন করো এবং আমরা দীপ জ্বালাচ্ছি কিভাবে সেগুলো দর্শন করো। দীপগুলো জ্বালিয়ে দেওয়ার পর আচানক যেন লাইটটাই চলে গেল। লাইটটা চলে যাওয়ার পর আমাদের শ্রীমতী রাধারানীকে এত সুন্দর লাগছে যেন চোখ ফেরানোই যাচ্ছে না, কারণ চারিপাশে ভক্তরা কত দীপ জ্বালিয়েছে। আর আমাদের এই সাইডেও আমরা দেখো কতটা দীপ জ্বালিয়েছি, তার জন্য আমাদের শ্রীমতী রাধারানী যেন একদম আলোময় হয়ে গেছে। আর দীপগুলো জ্বালানোর পর দেখো কতটা সুন্দর লাগছে। তারপরে এই যে আবার দীপ দিয়ে আমাদের শ্রীমতী রাধারানীকে ভক্তের নামে একটুখানি আরতি করে নিলাম, যাতে সেই ভক্তদের মনোবাসনা পূরণ হয় এবং এবং আগামী কার্তিক দামোদর মাসে তারা যেন এখানে আসতে পারে, নিজেই দীপদান করতে পারে। কি সুন্দর দর্শন করে তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। আর সবাই ভালো থাকো, সবাই সুস্থ থাকো। দীপ জ্বালিয়েছি, আমার যত সাবস্ক্রাইবাররা আছে সবার জীবন যেন এরকমই আলোময় করে রাখে আমাদের শ্রীমতী রাধারানী, এবং সবার উপরে যেন কৃপা করে, সবাই যেন ব্রজধামে আসতে পারে। তাই সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবার একটা সুন্দর ভিডিও নিয়ে এরকম খুব তাড়াতাড়ি আসছি। আজকের মতো এখানেই, আবার সুন্দর ভিডিও নিয়ে আগামীকাল খুব তাড়াতাড়ি দেখা হবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দামোদর ব্রতের অনেক অনেক ভালোবাসা সবাইকে। রাধে রাধে।